প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার চলে আসছে জোনারহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের কাঁচা হলুদের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি হলুদ অলরেডি বিক্রি করে ফেলছে যে বড় ভাই। চলুন জেনে নেই তার সাথে কথা বলে কত কত করে মন বিক্রি করছে। বেশ কয়েক মন হলুদ বিক্রি করছে। ভাই কত করে বিক্রি করলেন হলুদ?
1500।
1500। কয় মন নিয়ে আসছিলেন?
ভাই লিয়াইছিলাম মেলাই, মোটামুটি তা তো প্রায় 10 মনের মতন হবে।
কত মন? 10 মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলাম 10 মন হলুদ বিক্রি করছে, দেখতে পাচ্ছেন 1500 টাকা মন হলুদ বিক্রি করছে, 42 কেজিতে মন। এখানে আরেকটি বড় ভাই অলরেডি হলুদ বিক্রি করছে যে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
জায়গার মাল এক জায়গা সব আমরা কোনো জায়গা বাসিনি, কোনো জায়গা বাসিনি। এসব কথা বলে হবে না বুঝছে আপনি আমার মাল হাতে।
ভাই কত করে বিক্রি করছেন?
ওই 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 উপরে উপরে।
কত করে বিক্রি করছেন ভাই হলুদ? 1600 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1600 টাকা মন বিক্রি করছে, যে বেশ কয়েক মন হলুদ নিয়ে আসছে। 1650 টাকা। কয় মন?
14 বস্তা।
14 বস্তা। আনুমানিক কত মন হবে?
আমার তাও 14-15 মণ।
15 মন এরকম হবে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 15 মন ওরকমই হবে হলুদ। 1650 টাকা করে বিক্রি করছে। সর্বোচ্চ বাজার 1700 টাকা পর্যন্ত দেখছি। এখানে আরেকটি হলুদ বিক্রি হয়ে গেল মুরব্বী কাকার। কাকা কত করে বিক্রি করলেন?
1500।
1500। কয় মন নিয়ে আসছিলেন?
এখনো হিসাব হয় নাই, 4-5 বস্তা আনছিলেন, 6 মণ।
আনুমানিক আনুমানিক 6 মন। এটা তো সর না?
হ্যাঁ সর, হলুদ সর।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সর হলুদ এটা 1500 টাকা করে বিক্রি করছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির হলুদের বিভিন্ন দাম হয়, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি হলুদের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন হলুদ ব্যবসায়িক। কাকা কত করে দাম বলতেছে হলুদের?
1600।
1600 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1600 টাকা করে দাম বলতেছে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি হলুদ
এটার দাম বলতেছে বা 1500 পর্যন্ত হয়েছে।
1500 টাকা মন।
1500 টাকা মণ।
41 কেজিতে মন না 42 কেজিতে?
42।
42 কেজিতে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 42 কেজিতে মন। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। অলরেডি শুরু হয়ে গেছে হলুদ কেনা বেচা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি হলুদের অলরেডি দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকায় দেখতে পাচ্ছি বড় ভাই বিক্রিও করে ফেলছে। ভাই কত করে বিক্রি করলেন হলুদ?
ভাই 1550।
1550। কয় মন নিয়ে আসছিলেন?
নিয়ে আসছি 7.5 মন।
7.5 মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 7.5 মন হলুদ বিক্রি করছে 1550 টাকায়। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি আছে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি হলুদের অলরেডি দরদাম শুরু হয়ে গেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
পচা নাই, ওই গা কালো তাই। এক দাম ইনশাল বাড়তে যেতে পারে।
1400 দাম কিছু এই মাল কি মাসে পাগল না কিছু 1500 টাকা
ভাই
ভাই কত করে দাম বলতেছে হলুদের?
ভাই দাম বলতিছে 1400 টাকা বলতিছে।
1400 টাকা মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1400 টাকা মন বলছে। দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি।
কি হলো কি কত দাম কোন ভাই? 1200 দিলে হবে ভাই? না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি হলুদের অলরেডি দরদাম হচ্ছে। বর্তমানে শীতের মৌসুমে হলুদ উৎপাদন শুরু হয়ে গেছে কৃষকের।
ওই লোকের দাম দেবে না তুমি, ওই লোক খুঁজতেছে তোমাকে।
1600 টাকা মন এই মাত্র বলছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটি, 42 কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এইমাত্র একটা হলুদ আসলো, অলরেডি দরদাম শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
তাহলে আপনারটা একটু কম নেন, একটু কম নেবেন।
1400 টাকা দাম।
1400 টাকা মন অলরেডি হলুদ দাম বলে ফেলছে। এই যে মুরব্বী কাকার, এই যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র একটি হলুদ বিক্রি করে ফেলছে বড় ভাই। কত করে বিক্রি করলেন ভাই?
1700।
1700 টাকা মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 1700 টাকা মন সর্বোচ্চ দামে বিক্রি করছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি। এগুলো সর না? সর হলুদ এগুলো 42 কেজিতে মন অলরেডি বিক্রি করে ফেলছে।
আচ্ছা হলো না।
কত দিছে?